ঝাউর গিজার গিজগিনিতা, এ ঝাউর গিজার গিজগিনিতা, তাকুরকুর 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 ধিনি তাক ধিনি তাক ধিনি তাক, ঝাউর গিজার গিজগিনিতা গিনিতা গিনিতা, ঝাউর গিজার গিজগিনিতা গিনিতা গিনিতা, তাকুরকুর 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 ধিনি তাক ধিনি তাক ধিনি তাক। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা,
হ, পরের জায়গা, পরের জমিন আমি রই, মালিক কেন আমি জানি না।
পরের জমি, ঘর বানাইয়া তো ঘরের মালিক কেডা?
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আরে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা,
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই,
আমি মনের দুঃখ কারে কই,
আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই।
আইলাম না ওই কামের লিগে, ওদিকে আটকে গেলাম না।
স্যারে বলছিল, আপনার একটু কষ্ট করতে আমরা দোকানদারে বলছি না, এমনি লাগাইলে তো না, না পারমিশন ওই আগেরটার ব্যাপারে একটা অভিযোগ আসছে নাকি
লাগাই আমরা লাগাই না, আগেটা নিচে এটা অভিযোগ রাস্তার সাথে নিচে দিয়ে
লোকজন বলছে আপনি বলে লাগছে নাকি?
আমি বললাম আমি বলার দরকার তাই
এটা না, এটা তো আপনাদের সামনে, আপনার বাড়ির সামনে ঘটনা, আমার জানার কথা আমরা
না, এটা আমারও রাতে এরকম পাড়ার দরকার। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে কোরআনে লিখে দিবেন।
কথা বলছেন না? না না বুঝছি, তারপরেও আমাদেরকে অনেক লোকে বলছে যে চেয়ারম্যান
হ্যাঁ, চেয়ারম্যান বললে লাভ লাভ।
এখন
ও যে লাল কাগজটা এখনো রয়েছে, লাল নিশান না আমার সীমা ইয়া করছেন, এই লাল নিশানটা এখনো রয়েছে, আমিও নাই সেই কাগজ ইয়ে করতে। হ্যাঁ,
না বুঝছি, এখন এটা কাঠ দিয়া একটু মানে এটা আপনি দায়িত্ব লাগাইছেন, আমরা তো স্যারে বলছিল ব্যানারটা আপনি নিজে করে না না কোনো একটা লোককে করে দিয়ে কথা উচিত নেই।
মানে আমি হঠাৎ দিয়েছিলাম, আমি করার মতো তো। সেটা তো।
লাগাই নিয়ে ক্যামেরা অন অফ করে দেন, আমরা শুরু করি।
তখনকার প্রেক্ষাপটে ইয়া করে নাই। আমি আসলে কি রাজাকারের ভাতিজা কিনা এটা আপনি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, ওই তখনকার এলাকার আঞ্চলিক কমান্ডার ছিলেন, আপনার কাছে আমি এই জিনিসটা একটু ক্লিয়ার হতে চাই আসলে।
একটা কাগজ নিয়ে আসছি, উনার পক্ষ হয়ে আমি আসছি।
লিখিত কাগজ আনছে?
জি।
ওনার একটা ফোন পাইতে পারতাম।
না না, উনি ওই রকম অবস্থায় নাই, শারীরিকভাবে অসুস্থ। যেহেতু উনার লিখিত কাগজ এনেছি এবং ডাক্তারের একটা সার্টিফিকেটও এনেছি, উনি কি রকম
এটা তো অত দরকার ছিল না।
আচ্ছা, উনার পক্ষ হয়ে আমি উনার ছেলে আসছি। হ্যাঁ, আমি যেহেতু উনার ছেলে আসছি, আমি লিখিত কাগজ নিয়ে আসছি।
না, উপস্থিত নাই থাকবে, ওনার বয়স যেহেতু অনেক, একজন অফিসার, ওনার একটা ফোন আমি পাইতে পারতাম, ওনার একটা ফোনও পাইতে পারতাম। ওনার মুখের একটা কথা আমার প্রয়োজন ছিল না আসলে। উনি একজন,
উনি একটা লিখিত দিচ্ছে, এর বাইরে উনার যদি মনে করেন লিখিতর পরেও, হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। উনি একটা শোনেন বাবুল ভাই, আমি একটা জিনিস বলি, এটা কোর্টের একটা অর্ডার, এটা সামাজিক কোনো বিচার না। কোর্টের অর্ডার, কোর্টের নির্দেশ আছে, যদি কোনো লোক অসুস্থ থাকে তার পক্ষ হয়ে উকিলও মুভ করতে পারে, যে কেউ মুভ করতে পারে। আমি লিখিত অর্ডার নিয়ে আসছি। এখন আপনারা এখানে সামাজিকভাবে বসেন নাই, একটা কোর্টের পিছনে আলাপ আলোচনা করতে বসছেন। কোর্টের যেরকম ফর্মালিটিস, আমি ওই ফর্মালিটিস মেনটেন করে আসছি। আমি যাওয়ার সময় চেয়ারম্যান সাহেব এবং সচিব সাহেবের কাগজগুলি দিয়ে যাব। এবার আপনারা পরবর্তী কাজটা আগাইতে পারেন।
আর এখানে যদি যেহেতু কথা হইতেছে, ইচ্ছা করলে যাওয়ার সময় না, এখনো
হ্যাঁ, সমস্যা নাই,
দিয়ে দিলে তারপর একটু পথটা একটু আগায় গেল আর কি।
কোনো সমস্যা নাই, এটা তো কোনো সমস্যা নেই। কোর্টের যেটা সিস্টেম, আমি সিস্টেমটা ফলো করতেছি তো, এটা তো সামাজিক বিচার না, এটা তো কোর্টের একটা অর্ডার আসছে। কোর্ট নো, এটা কোর্টের একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
চেয়ারম্যান সাহেব কি সামাজিকভাবে তো চাকরিটা নিব, কিন্তু সমস্যা সত্য কোনো
অবশ্যই কোর্টের অর্ডারটা ফলো হবে, এটা তো সামাজিক।
কোর্টের অর্ডার ফলো করবে তো চেয়ারম্যান সাহেব।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা সুমন, আমরা কোর্টের অর্ডারটা ফলো করে সামাজিকভাবে কিভাবে শেষ করে দিয়া কোর্টকে ফিল আপ করে দেওয়া যায় বিষয়টা, সেই হ্যাঁ,
সামাজিকভাবে চাইছে।
আমি একটা কথা না বললেই নয় আসলে। এ না অফিসে আছিল, অফিসে নেওয়া আসলে বিধান হলো আমার অফিসে। আমি দেখছি সবাই আমার নিজস্ব লোক, বাদী বিবাদী নিজস্ব লোক, গুসাইবন না করে এটা আমার ঘরে করলাই, আমার যেহেতু পড়াই, সেই কারণে আমি আনছি এটা এনে। দুটো পক্ষই অন্ততপক্ষে ওনার যে আসতাম না, এটা তুই জানে। ওনার একটা ফোন, আজকে আমি পিচ্ছি মানুষ, আমি আসলে এই মামলার ম্যাজিস্ট্রেট।
আপনি যদি মিলমিশা করতে চান তাহলে কিভাবে মিলমিশা হবে এটা
কখন বসবেন?
যে কোনো টাইম আমরা যে
আমরা বলবো কেন? যে কোনো সময়।
এখনই বসো, এখনই বসো।
ভাই, এই যে ভাই শুনেন,
আমরা সব সময় রেডি।
এখনই বসো।
এখন তো না, এখন শুনেন,
এখনই এখনই।
আপনি বেশি রেগে যাচ্ছেন কেন? এত রাগ কেন?
না না, এটা রাগ না, চেহারা
আমরা সব সময়
চেহারা এরকম।
আমরা সব সময় বলতেছি
জায়গার তো মামলা করা আছে, উকিলের কাছে আছে, উকিলের কাছে তো আছে।
কথা কম,
ওনারা কি হয় তোমার কাকা? তাই ওনারা বলে তুমি কথা বলেন, তুমি ছোট মানুষ না, বুঝবে না।
আচ্ছা তুই এবার কথা বলিস না। আচ্ছা ভাই একটু কথা শুনুন।
আমি এই ভাইয়ের কাছে শুনবো।
আমার কথা হলো কি, আমার আরেক ভাই আছে, এ সম্পূর্ণ ডিল করতেছে। আমারে এই কথাই বলছে যে আপনারা ওই
সত্যি বলেন, উনি যা বলছেন
ওই কথাটাই বলছে যে আপনারা কোর্টে যখন আমি কাগজ জমা দিয়ে রাখছি, কারণ জানুয়ারি না আইলে কাগজ আইতো না, যত চিল্লাচিল্লি করুক আমি কোর্টে জমা দিয়ে রাখছি, কিন্তু কোর্টে উকিলের কাছে জমা দিয়ে রাখছি, এটা তো আমি আপনার ফটোকপিটা দিয়ে।
তার মানে মামলা হয় নাই, উকিলের কাছে জমা দিয়েছে কিন্তু মামলা
তো চলমান চলমান 28 তারিখে দিছে পরে
চলমান। এগুলো আসলে কথা না। আপনার এই যে এর মানে কি জানেন? এর মানে হচ্ছে একটা ঘটনা শেষ করতে দিবেন না, এভাবে চলতে থাকবে
না। এই কথা একবার না 100 বার আমরা
যে কথাটা বলতেছেন, কোনটা?
দায়িত্ব আপনি নিতে পারবেন। হ্যাঁ, দায়িত্ব আপনি নিতে পারবেন যে যেইভাবে দেশ দশ বলে বই আগে শেষ করতে পারবেন।
কার দায়িত্ব নিতে পারবো না?
হ্যাঁ,
কি বলেন আপনি? আমি এমনি আসছি জায়গা ভাই, আমি আপনারটাও নিতে পারবো
অবশ্যই, নিতে ভালো কথা,
ইনশাআল্লাহ সেই ক্ষমতা আল্লাহ দিচ্ছে।
নিতে পারলে তো ভালো কথা।
পারবো না মানে একটা বিষয় যদি অবিবেচকের মতো কথা বলে, অমান্য করে, যেটা রিয়েল, কাগজের বাইরে তার কথা বলার কোনো ক্ষমতাই নেই।
আপনি তো
নিতে পারবো না বলেন।
আচ্ছা,
আমরা যে ওই যে ইয়া থেকে সার্কেল স্যার নবীনগর থেকে আইসা, নবীনগর থেকে একজন সরকারি সার্ভেয়ার আসছিল, আমিও আসছি।
নবীনগর সার্কেল,
ওই দিন তো আমরা একটা মাপযোগ আমরা তো একটা মাপযোগ করছি, মাপযোগ করে শেষে করছি। ওইখানে সার্কেল সাহেব আসার সময় আপনার অনুমতি ছিল না।
স্ট্যাম্পে সাইন দিয়ে আসছে, 600 টাকার স্ট্যাম্পে।
ওই স্ট্যাম্প কিন্তু এখনো আছে, আপনার সাইন করছেন যে নিয়ে আসবো আমি।
এটা তো কিন্তু
আমি এখন বললে আবার নিয়ে আসবো। দয়া করে আমি তো একটা কথা বলছি, মিথ্যা কথা আশ্রয় নিয়ে না, সত্যি বলবেন,
না
বিপদে পড়ে যাবেন কিন্তু মিথ্যা কথা বললেন।
মাফের যে প্রশ্নটা,
আমি কার পক্ষ নিব না, কিন্তু আপনি সত্য বলবেন। আপনারা
মাফের কোনো কথা ছিল না,
মাফের কথা ছিল না।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
সরকারি খাস জায়গায় ভবন নির্মাণ করায় জাকির চেয়ারম্যানকে 7 দিনের মধ্যে বাড়ি ভেঙে ফেলার নির্দেশ। ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন নবীনগর উপজেলার বড়াইল ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ক্ষমতার অপব্যবহার করে সরকারি খাস জায়গায় দুইতলা বাড়ি নির্মাণ করেছেন। সাংবাদিকদের লেখনের মাধ্যমে ও স্থানীয় জনগণের আবেদনের প্রেক্ষিতে তা জেলা প্রশাসকের নজরে আসে। পরে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জেলা প্রশাসকের নির্দেশে গত সোমবার সকালে সরজমিনে জায়গাটি উদ্ধার করতে আসেন নবীনগর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু মুসা।
এ সময় তার সঙ্গে ছিলেন সার্ভেয়ার মোহাম্মদ ওয়াসিম আকরাম, বড়াইল ইউনিয়ন ভূমি কর্মকর্তা রাসেল আহমেদ প্রমুখ। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু মুসা 7 দিনের মধ্যে সরকারি জায়গায় নির্মিত ভবনটি সরিয়ে নেয়ার নির্দেশ দেন। চেয়ারম্যান জাকির হোসেন এসিল্যান্ড মহোদয়ের নিকট ভবন সরিয়ে নেয়ার জন্য 15 দিন সময় চান। তবে এসিল্যান্ড মহোদয় জাকির হোসেনকে বলেন, আগামী 7 দিনের মধ্যে ভবন ভেঙে ভবনে থাকা আসবাবপত্র সরিয়ে না নিলে তা সরকারিভাবে বাজেয়াপ্ত করা হবে, যা জাকির চেয়ারম্যান আর কোনো দিন ফেরত পাবে না। অন্যদিকে বড়াইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন জাকির বলেন, আমি একজন চেয়ারম্যান হয়েও আমি ভূমিহীন। আমি ভবন সরিয়ে নেওয়ার জন্য 15 দিন সময় চেয়ে পেলাম না, তা অত্যন্ত দুঃখজনক।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।